জয় যিশু। আমার বন্ধু, আপনি কি কখনো ভেবেছেন সফলতার আসল রহস্য কোথায়? আমরা সবাই জীবনে সফল হতে চাই, কিন্তু কিভাবে আমরা সফল হতে পারি? কোন পথে হাঁটলে আমরা ঈশ্বরের আশীর্বাদ নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারব? বন্ধু, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেই রহস্যময় একটি শক্তিশালী প্রার্থনা যা আপনার জীবনে সফলতা আনতে সাহায্য করবে। এই প্রার্থনার মাধ্যমে আপনি অনুভব করবেন ঈশ্বরের অপার কৃপা, যা আপনার পথে পাহাড়সম বাধাও সরিয়ে ফেলবে। তাই বন্ধু, এই শক্তিশালী প্রার্থনা করুন আর দেখুন কিভাবে আপনার জীবন বদলে যায়। বন্ধু, আসুন আমরা একসাথে এই শক্তিশালী প্রার্থনা করি। হে পবিত্র জীবন্ত সর্বশক্তিমান ঈশ্বর, হে আকাশ ও পৃথিবীর সৃষ্টিকর্তা, তুমি মহান, চিরকরুণময়। হে প্রভু, আমরা তোমার সামনে আমাদের মাথা নত করছি, তোমার কাছে নিজেকে সমর্পণ করছি। প্রভু, তুমি আমাদের জীবনধারা এবং তুমি আমাদের জীবনের একমাত্র আলো। তোমার দয়ায় আমাদের জীবন চলে। তোমার অনুগ্রহ ছাড়া আমাদের পক্ষে কিছুই সম্ভব নয়। তাই হে প্রভু, আমরা যখন সফলতার জন্য পরিশ্রম করি, তখন তোমার নির্দেশনা আমাদের জীবনকে আলোকিত করুক। হে পিতা, তুমি আমাদের পথ প্রদর্শক। তোমার পথ ধরে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং তোমার অনুগ্রহে যেন প্রতিটি বাধা কাটিয়ে উঠতে পারি, সেই আশীর্বাদ করো। হে প্রভু, আমাদের হৃদয়ে শক্তি দান করো, যেন আমরা যে কোনো প্রলোভন থেকে রক্ষা পাই। হে প্রভু, যেন সততা, ধৈর্য এবং পরিশ্রমের মাধ্যমে আমরা আমাদের কাজে সফল হতে পারি। তাই হে প্রভু, তুমি আমাদের পথকে সুগম করো, যেন তোমার আশীর্বাদে আমরা প্রতিটি পদক্ষেপে সফলতা পাই। হে স্বর্গের যিশু, তোমার শক্তি আমাদের অন্তরে জ্বলে উঠুক, যেন আমরা জীবনের সব প্রতিকূলতাকে মোকাবেলা করতে পারি। হে প্রভু, আমাদের মনে স্থিরতা দাও, যেন আমরা কখনো হতাশায় ভেঙে না পড়ি। হে যিশু, আমাদের আত্মার মধ্যে তোমার শান্তি দাও, যেন প্রতিটি কাজে আমরা তোমার নির্দেশনা পাই।
আমাদের মন থেকে সমস্ত অস্থিরতা, সমস্ত উদ্বেগ দূর করো। হে প্রভু, তুমি আমাদের জন্য আশীর্বাদ প্রেরণ করো, যেন আমাদের পরিশ্রম সফল হয় এবং তুমি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা দান করো। হে যিশু, তুমি আমাদের প্রতিদিনের জীবনে সংগ্রাম করার শক্তি যোগাও। যখন আমরা নতুন পথে পা বাড়াই, তখন তুমি আমাদের সাথেই থেকো, যেন আমরা তোমার দয়ায় সফলতা অর্জন করতে পারি। হে প্রভু যিশু, আমাদের প্রত্যাশা পূরণ করো, আমাদের মনোবাঞ্ছনা পূর্ণ করো এবং আমাদের ধৈর্য ও সাহস দাও, যেন আমরা আমাদের লক্ষ্য অর্জন করতে পারি। হে যিশু, আমাদের স্বপ্নগুলো যেন তোমার আশীর্বাদে পূর্ণ হয় এবং তোমার কৃপায় যেন আমরা আমাদের লক্ষ্য অর্জন করতে পারি। হে যিশু, একমাত্র তুমি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতার মূল চাবিকাঠি। তাই আমাদের মনে স্থিরতা ও প্রার্থনা স্থাপন করো, যেন আমরা তোমার নির্দেশনা নিয়ে সফল হতে পারি। হে প্রভু, আমাদের পরিশ্রমের ফল তুমি দান করো এবং আমাদের কাজের প্রতিটি ক্ষেত্র যেন তোমার দয়ায় আলোকিত হয়। হে যিশু, তুমি আমাদের জীবনের প্রতিটি সংকট থেকে মুক্তি দাও এবং আমাদের সফলতার দিকে পরিচালিত করো। হে প্রভু, তুমি আমাদের নেতৃত্ব দাও, যেন আমরা প্রতিটা দিন নতুন করে শুরু করতে পারি এবং তোমার দিক নির্দেশনা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। তাই আমাদের স্বপ্ন পূরণ হোক তোমার আশীর্বাদে। হে প্রভু, তুমি আমাদের হাত ধরো আর সামনের দিকে নিয়ে চলো, যেন আমরা তোমার দয়ায় সফলতার সিঁড়িতে বেয়ে উঠতে পারি এবং আমাদের হৃদয়ে পূর্ণ বিশ্বাস স্থাপন করো, যেন আমরা জীবনের প্রতিটি মুহূর্তে তোমাকে স্মরণ করতে পারি। হে প্রভু, আমাদের মনকে আলোকিত করো আর তুমি আমাদেরকে জ্ঞান ও প্রজ্ঞা দাও, যেন আমরা জীবনের প্রতিটি পদক্ষেপে সফলতা লাভ করতে পারি। হে প্রভু, আমাদের লক্ষ্য অর্জনের শক্তি দাও। এছাড়া আমাদের জীবন যেন তোমার দয়ায় সফলতায় পূর্ণ হয়। হে স্বর্গের যিশু, তুমি আমাদের প্রেরণা দাও। তুমি আমাদের জীবনে সফলতার স্রোত বইয়ে দাও, যেন আমরা তোমার দিকে আশাবাদী হই, কারণ আমরা তোমার কৃপায় সফল হব।
হে প্রভু, আমাদের প্রত্যেক পদক্ষেপে তুমি আমাদের পথ প্রদর্শক হও এবং আমাদের সাথে থেকে সফলতার দরজা খুলে দাও। হে যিশু, তুমি আমাদের সফলতার জন্য প্রস্তুত করো। তোমার আশীর্বাদে আমাদের জীবন সফলতায় ভরে উঠুক। হে প্রভু, আমরা তোমার কাছে কৃতজ্ঞ। তুমি আমাদের আশীর্বাদ করো এবং সাফল্যের পথে আমাদের পরিচালিত করো। আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে তোমার করুণা ছড়িয়ে পড়ুক। আমরা যেন সফলতার শিখরে পৌঁছতে পারি শুধুমাত্র তোমার দয়ায়। তাই হে প্রভু, আমাদের প্রার্থনা তুমি গ্রহণ করো এবং আমাদের জীবন তোমার কৃপায় সফল হোক। তাই প্রভু, তোমাকে ধন্যবাদ দিই আমাদের প্রার্থনা শোনার জন্য। তাই সমস্ত গৌরব, মহিমা ও প্রশংসা একমাত্র তোমারই হোক। এই প্রার্থনা পবিত্র যীশুখ্রিস্ট তোমারই নামেতে চাই। Amen, amen, amen. প্রিয় বন্ধুরা, এই প্রার্থনার মাধ্যমে আমরা একত্রে সফলতার পথে যাত্রা করেছি। তাই বন্ধু, মনে রাখবেন, প্রার্থনা হলো বিশ্বাসের শক্তি যা অসম্ভবকে সম্ভব করতে পারে। তাই আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে প্রার্থনার শক্তিকে কাজে লাগান এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। তার দয়া এবং আশীর্বাদ আপনার জীবনের প্রতিটি মুহূর্তে সাফল্য এনে দেবে। তাই আমার বন্ধু, আপনি আজ যা কল্পনা করছেন তা কাল বাস্তব হবে যিশু নামে। তাই বিশ্বাস রাখুন, প্রভু আপনাকে সফলতার শীর্ষে নিয়ে যাবেন। আমার বন্ধু, আশার আলোকে হৃদয়ে ধারণ করে সাহসের সাথে সামনের দিকে এগিয়ে চলুন। প্রার্থনার শক্তিতে আপনার প্রতিটি স্বপ্ন পূর্ণতা পাবে। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। জয় যিশু।